আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Bright World B D. আজকে নিয়ে আসলাম কিছু মিনি আইশ্যাডো প্যালেটের কালেকশন, যা খুবই সুন্দর, খুবই অসাম আর দেখতে খুব জোশ, আর এগুলোর পিগমেন্ট খুবই ভালো। তো আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখাবো আর প্রত্যেকটা প্রাইস আপনাদেরকে বলবো। যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন দেখতেছেন ভিডিওটা, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওটা, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং পরবর্তী ভিডিওতে কী দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমার হাতে এটা হচ্ছে হলো গিয়ে একটা আইশ্যাডো প্যালেট, যার মধ্যে দুটি হাইলাইটার, দুটি ব্লাশন, তিনটি গ্লিটার আছে। তারপর হচ্ছে হলো গিয়ে বড় মিনি সব ধরনের আইশ্যাডো প্যালেট আছে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাবো আর দামগুলো বলে দিব। তো আমরা শুরু করতেছি আপনাদেরকে। এখানে হাইলাইটার ব্লাশনও আছে আমাদের কাছে। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে চব্বিশ কালার একটা আইশ্যাডো প্যালেট, যার মধ্যে চারটা লিপস্টিক, দুইটা হাইলাইটার, দুইটা ব্লাশন আর বাকি সব শ্যাডো, ষোলোটা শ্যাডো আছে। তো এখানে হচ্ছে হলো গিয়ে আপনার এটার প্রাইসটা হচ্ছে শুধুমাত্র দুইশো টাকা। এটার প্রাইস শুধুমাত্র দুইশো টাকা। আপনার এত সুন্দর একটা আইশ্যাডো প্যালেট পাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে হলো হুদা বিউটির আঠারো কালার বড় প্যালেটটা, যার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট, কালার কিন্তু খুব সুন্দর, যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে মেকআপ করতে পারবেন আপনারা। এটা দুইশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র দুইশো পঞ্চাশ। তারপর হচ্ছে হলো গিয়ে থার্টি সিক্স কালার একটা আইশ্যাডো প্যালেট, ছত্রিশটা কালার আছে, এর মধ্যে গ্লিটার, তারপর নুড কালার, শাইনিং কালার, প্রত্যেকটা কালার এখানে আছে। খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুইশো আশি টাকা, শুধুমাত্র দুইশো আশি। খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। তারপর হচ্ছে হলো গিয়ে চব্বিশ কালারের একটা আইশ্যাডো প্যালেট, এটার কালারগুলো খুব সুন্দর, প্রাইসটাও কিন্তু রিজনেবল দুইশো বিশ টাকা, শুধুমাত্র দুইশো বিশ টাকা এই আইশ্যাডো প্যালেটটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে। লুকটা কিন্তু খুবই সুন্দর আর কালারগুলো জোশ। এগুলো পিগমেন্ট অবশ্যই ভালো হবে হান্ড্রেড পারসেন্ট। অবশ্যই আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা হচ্ছে বারো কালার একটা আইশ্যাডো প্যালেট, কালারগুলো কিন্তু খুবই সুন্দর। ভিডিওর মধ্যে যতটুকু স্পষ্ট দেখানো যায় আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটার প্রাইসটা খুব সীমিত, একশো আশি টাকা, শুধুমাত্র একশো আশি টাকা আপনার বারো কালারের আইশ্যাডো প্যালেটটা পেয়ে যাবেন। তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে মিনি একটা আইশ্যাডো প্যালেট, যার প্রাইস খুবই সীমিত, শুধুমাত্র একশো দশ টাকা এই আইশ্যাডো প্যালেটটা। দুইটা হাইলাইটার আর বাকি সব শ্যাডো প্যালেট, বারোটা শ্যাডো, দুইটা ব্লাশন, সরি দুইটা ব্লাশন, বারোটা শ্যাডো, ছয়টা শ্যাডো শিমার আর ছয়টা শ্যাডো নুড ম্যাট আর কি। তো এটা একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা। খুবই সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন দেখাচ্ছি মিস রোজের ষোলো কালার একটা আইশ্যাডো প্যালেট। আর এই আইশ্যাডো প্যালেটটা পছন্দ হবে না এরকম হতেই পারে না, খুবই সুন্দর কালারগুলো আইশ্যাডোর, ম্যাট কালার আছে, শিমার আছে, দুইটাই আছে এটার মধ্যে। আর এটার প্রাইসটাও খুব সীমিত, দুইশো বিশ টাকা, শুধুমাত্র দুইশো বিশ টাকা আপনার এই শ্যাডো প্যালেটটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
তারপর দেখাবো হচ্ছে হলো গিয়ে হুদা বিউটি একটা আইশ্যাডো, এই সরি ব্লাশনের palette, four colour blush on palette, যা প্রায় শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায় পাবেন। তারপর চ্যানেলের হাইলাইটার, এটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এর ব্লাশন আছে আমার হাতে হাইলাইটার, এই যে ব্লাশনটা, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে প্যাস্টেল বিউটির, এটা অরিজিনাল প্যাস্টেল বিউটির, এগুলো হচ্ছে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস, হোলসেল প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। ব্লাশন, হাইলাইটার এবং ব্রোঞ্জার তিনোটাই আছে, ব্রোঞ্জার, ব্লাশন, হাইলাইটার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অর্ডার করতে পারেন। এছাড়া আমরা আমাদের দোকানের কার্ড দিয়ে দিতেছি। এটা হচ্ছে Iqra beauty concept, Dhaka Moulvibazar. Mobile number হচ্ছে zero one eight one three double five two one zero one. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।